আমাকে 101 টাকা করে তিনটে দিন।
Hello everyone, welcome to our channel Life&LivingOfficial। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা আমি কোথায় এসেছি। অ্যাকচুয়ালি বাড়িতে মা অনেক দিন থেকেই বলছিল একবার দক্ষিণেশ্বরের মন্দিরে যাবে পুজো দিতে। তো ফাইনালি আমরা চলে এলাম সবাই মিলে একবার পুজো দেওয়ার জন্য। অনেক দিন থেকেই ভাবছিলাম আসবো আসবো, নানান কাজে আসা হচ্ছিল না, কিন্তু এবারে আর সমস্ত কাজ সরিয়ে ভাবলাম যে না, আজকের দিনটাও যখন এতটাই ভালো তো আজকে একবার যাওয়াই যাবে। সকাল 6টার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। ভেবেছিলাম রবিবার, মনেই হচ্ছিল যে মন্দিরে বেশ ভিড় হবে, যেহেতু শনিবার রবিবার খুব ভিড় হয়। কিন্তু হ্যাঁ, সকালবেলা এসেও দেখলাম যে হ্যাঁ, মন্দিরে ভালোই ভিড়। তো গাড়ির পার্কিংয়ে রাখার পর আমরা আস্তে আস্তে এবার যাচ্ছিলাম যে যেখান থেকে ডালাটা নিতে হবে। আমরা এখানে 9 নম্বর কাউন্টার থেকে ডালা নিয়েছিলাম। বাবুদা বলে যিনি ছিলেন ওনার ব্যবহারও খুবই ভালো লেগেছিল। আর একটা জিনিস যেটা উনি আমাদের বললেন যে এখানে যদি কোনো দিন তোমরা এসে আগে থাকতে মনে করো যে না আমি টিকিট কেটে রাখবো বা ঠাকুরের ভোগ খাবো, তাহলে সেটা তো অত সকালে এসে টিকিট কাটাটা সম্ভব নয় সকাল 8টা থেকে। তো উনি আমাদেরকে একটা ফোন নাম্বার দিলেন, বললেন যে যেদিন আসবো বা যতজন আসবো সেটা যদি ওনাদেরকে ফোনে বলে দিই তাহলে ওনারা আগে থাকতে টিকিটটা কেটে রাখবে, তাহলে তোমরা এসে এখানে 12টার পর মায়ের ভোগ খেতে পারবে। যেহেতু এখানে 300 জনেরই ভোগ খাওয়ানো হয়, তাই আগে থাকতে লাইন দিয়ে টিকিটটা কাটতে হয়। পুজো দিতে ঢোকার আগে আমরা যতটা পেরেছি বাইরেটা মন্দিরের কভার করেছিলাম, কারণ তোমরা তো জানোই যে মন্দিরের ভেতরে ফোন নিয়ে অ্যালাউ করে না। তখন বাজছিল সকাল 7টা, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা রোদ উঠে গেছে, খুবই গরম লাগছিল। আমি ভেবেছিলাম যে আমরা আর্লি মর্নিংয়ে এলে বোধহয় একটু মন্দিরে ভিড়টা কম থাকবে, কিন্তু না, তোমরা দেখতেই পাচ্ছ যে আশপাশে কত লোক। এবং আমরা মন্দিরের ভেতরে গিয়েও পুজো দেওয়ার সময় প্রায় 1 ঘন্টাই লাইনে দাঁড়িয়েছিলাম। মন্দিরের ভেতরে এমনি অভিজ্ঞতা ভালোই ছিল মায়ের কাছে পুজো দেওয়ার, কিন্তু একটা জিনিসে মনটা খুব খারাপ হলো। মন্দিরের ভেতরে যে শিব বাবার যে মন্দিরগুলো রয়েছে ওখানে আগে জল ঢালা যেত, কিন্তু এখন নতুন নিয়ম অনুযায়ী আর জল ঢালা যায় না। মন্দিরের প্রথমেই বাঁশ দিয়ে ঘেরা রয়েছে, শুধুমাত্র দর্শন করেই চলে আসতে হবে। তো এই জিনিসটা একটু মনটা খারাপই লাগছিল। দক্ষিণেশ্বরের এই মন্দির নিয়ে অনেক রকমের ইতিহাস কথিত আছে। শোনা যায় যে 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং স্বপ্নাদেশ পেয়েই উনি এই মন্দির প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামেই পুজো করা হয় এবং ঊনবিংশ শতাব্দীতে রামকৃষ্ণ পরমহংসদেবও এই মন্দিরেই কালী সাধনা করতেন।
মায়ের কাছ থেকে স্বপ্ন পাওয়ার পর রানী রাসমণি অবিলম্বেই গঙ্গা তীরে তাড়াতাড়ি জমি ক্রয় করেন এবং মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। 1847 সালে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় 1855 সালে। মন্দিরের এই যে 20 একরের প্লটটি তখন জন হেস্টি নামে এক ইংরেজের কাছ থেকে কেনা হয়েছিল। লোকমুখে এই জায়গাটি তখন পরিচিত ছিল সাহেবান বাগিচা নামে। 8 বছরে 9 লক্ষ টাকা ব্যয় এই মন্দিরটি নির্মিত হয়েছিল। আমাদের একটু গঙ্গা জলও নেওয়ার ছিল, তো ঘুরতে ঘুরতে আমরা তাই গঙ্গার ঘাটে চলে এসেছিলাম। কিন্তু গঙ্গা জল তোলার পর আমরা জানতে পারি এক দাদার থেকে ওখানে যে তখন ভাটা চলছিল। এখানে একটু মামুনি আর মশাইকে পোজ দিতে বলছিলাম একটু ছবি তোলার জন্য, ওরা কিছুতেই অ্যাকচুয়ালি ছবি তুলতে চায় না। যাই হোক, কোনো মতে একটু পাশাপাশি দাঁড় করানো গেছিলো। এখানে গাছের তলায় কয়েকটা শিবলিঙ্গ ছিল, তাই এখানে আমি আর মা একটু বাবার মাথায় জলও ঢেলেছিলাম। এরপর আমরা পুজো দেওয়ার পর চলে এসেছিলাম ওই কাকুর দোকানেই আবার। এখানেই আমাদের জুতো, ব্যাগ সমস্ত কিছু রাখা ছিল। এখান থেকে আমরা সমস্ত কিছু জিনিসপত্র নেওয়ার পরে তারপর চলে গেছিলাম একটু ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করতে যাওয়ার পথেই বাঁদিকেই মার্কেটটা চোখে পড়লো, তো মনে হলো যে দেখি একবার যাওয়ার আগে এখানে কি কি পাওয়া যায় একটু ঘুরে দেখা যাক। অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, মায়ের ফটো থেকে শুরু করে মূর্তি এবং নানান রকমের মালা, অনেক কিছুই তোমরা দেখতেই পাচ্ছ এখানে পাওয়া যাচ্ছিল। মার্কেটটা খুব বড় ছিল না, কিন্তু বেশ অনেক রকমের জিনিসের কালেকশন ছিল। আগেরবারে যখন এসেছিলাম মন্দিরে তখন এই জায়গাটা মনে আছে বেশ হনুমানের উৎপাত চলছিল, সবাই এখানে হনুমানদেরকে খেতে দিচ্ছিল, কিন্তু এখন এত গরমে একটিও হনুমান চোখে পড়লো না।
ভোজনালয়ের রাস্তাটায় যাওয়ার সময় এখানে চোখে পড়ছিল অনেকেই ডান দিকে গাড়ি পুজো করাচ্ছে। দক্ষিণেশ্বরের মায়ের কাছে এসে এখানে গাড়ি পুজো করানোর থেকে আর ভালো কি হতে পারে। দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম ভোজনালয়ের সামনেটা। এখন আসলে নতুন করে মন্দিরের এই দিকটা অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, আগে খাওয়ার জায়গাটা এরকম ছিল না। প্রভু নামের একটি দোকান থেকে আমরা খেয়েছিলাম, কিন্তু এতটাই মন্দিরের ভিড় ছিল ওখানে সমস্ত দর্শনার্থীদের খাওয়া দাওয়া করার, তাই আগে থাকতেই বলতে হচ্ছিলো ঢোকার আগে যে কতজন মেম্বার আছে, ওরা সেই অনুযায়ী চেয়ারের ব্যবস্থা করে দিচ্ছিল। আমরা ওখানে খেয়েছিলাম কচুরি, ধোসা, লস্যি এবং মিষ্টি।
দারুণ লেগেছে, দারুণ, খুব ভালো হয়েছে।
খাওয়া দাওয়া করে বেরিয়ে এখানটা খুব ছাওয়াও ছিল এবং খুব সুন্দর ভিউও ছিল, তাই আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম। এবং পার্কিং লটের দিকটায় যাওয়ার পথে বাঁদিকে একটা সুন্দর জলাশয় মতোও ছিল, ভাবলাম এখানে একটু ছবি তোলাই যায়। এখানে এত রোদ ছিল, দেখো মামনি অলরেডি মাথায় ঘোমটা নিয়ে নিয়েছে, জেনুকেরও পায়ের অবস্থা খুব খারাপ, আর এদিকে মায়েরও পায়ে ফোসকা পড়ে গেছিলো। এক কথায় গরমে সবারই অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছিলাম পার্কিং লটে, আর পার্কিং লটের একটু ভেতরের দিকেই ছিল আমাদের গাড়িটা। আসলে এদিক থেকে পেছনের দিকে যাওয়া যায় না, পার্কিং লট থেকে পেছনের দিকে। তোমাদেরকে পার্কিং লটে এসে এখান থেকেই উঠতে হবে এবং গাড়িটা সামনে গিয়ে ডান দিক থেকে মন্দিরের বাইরের দিকে বেরিয়ে যায়। তো কেমন ছিল ট্রিপটা?
দারুণ দারুণ ছিল দক্ষিণেশ্বরের এই ট্রিপ। আমি অনেকদিন
আমি খুব ভালো মা ভবতারিণীকে দর্শন করেছি।
ভালো, খুব গরম।
কি একবারে লাল কপালটা লাল করছে।
যদি আপনারা আসেন তাহলে আমি বলবো যে সকালে সকালের দিকে চলে আসুন, তাহলে ভালো। এই ছিল আমাদের দক্ষিণেশ্বর ট্রিপের ফুল ব্লগ। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।